আসসালামু আলাইকুম। জান্নাত ডেয়ারি ফার্ম থেকে আমাদের তিনটা খুবই উন্নত মানের গাভী আর দুটা বকনা বাচ্চা, তিনটা ষাঁড় বাচ্চা, আর একটা ষাঁড় বাচ্চা আছে, ওটা ফ্রি। <laughs> এই গরুগুলো আমরা সেল করলাম ঢাকা মুন্সিগঞ্জ। আমার এক শ্রদ্ধ বড় ভাইয়া আর ভাবি দুজনে আসছে। আসলে একজন নারী উদ্যোক্তা এই গাভীগুলো সংগ্রহ করলেন। সর্বোচ্চ জাত মান গুণের গাভী কিন্তু আমাদের জান্নাত ডেয়ারি ফার্ম থেকে ঢাকা মুন্সিগঞ্জ থেকে এই গরুগুলা সংগ্রহ করলেন। ভাইয়ারা আমার খামারে আসছে। আমরা গরুগুলা কত টাকায় বিক্রয় করলাম বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। যারা ভালো গাভী কিনতে ইচ্ছুক আমাদের ভিডিওর সাথেই থাকুন। আমরা প্রতিটা একটা একটা করে দেখাই দেই। এই গরুটা দেখেন, শিং অরিজিনাল, যেটা চুনা সিঙ্গা, এটা কিন্তু অনেক ডবল বডির একটা গাভী, অনেক বড়, অনেক বড়। হাত পায়ের খুরাগুলো দেখেন অরিজিনাল ঘোড়া খুর, প্রতিটা গরুর খুর অরিজিনাল ঘোড়া খুর। নিচের চারটা বাট চার জায়গায় কলম, একদম কলম বাট। এটা 2 মাসের বীজ দেওয়া আছে, এখন দুধ আছে 13 থেকে 14 লিটার। এবং এর সাথে একটা ষাঁড় বাচ্চা রয়েছে। আরিফ এদিকে আসো। ষাঁড় বাচ্চাটা দেখেন কত অসাধারণ একটা বাচ্চা। বাচ্চাটাতে কিন্তু অনলি 6 থেকে 6.5 মাস বাচ্চাটার বয়স, 7 মাসে পড়তেছে। তাই একটা হাইব্রিড গরুর মধ্যে যে বাচ্চা হয়, এই গরুটা ভাইয়া যে দামে কিনছে, ইনশাল্লাহ 1 বছর থেকে 14 মাসের মাথায় বাচ্চাটা বিক্রি করে গরুর টাকা সম্পূর্ণ উঠে যাবে ভাইয়ার। দেখেন বাচ্চাটা জাত দেখেন, যেমন আমরা বলি না যা উন্নত জাত কিনেন, জাতের গরুর পেট থেকে জাতের বাচ্চা বের হবে। এবং প্রতিটা গাভী ভাইয়া হাই পার্সেন্টের গরু কিনছে। এটা ষাঁড়, এটার মা এটা, আর এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান। এই কালারগুলা আসলে বাংলাদেশে খুব রেয়ার, এটা সরাই দাও, রেয়ার। তা আমরা গরুটা সম্পূর্ণ দেখাবো। একদম দেখেন গলা চিকন, মাজাটা একদম বেলুনের মতন, পাছা ভারী কত দেখেন, গরুর কোয়ালিটি দেখেন। এই মাথার থোতা একবারে ছোট্ট, সামনে থেকে পিছনটা দেখেন একদম ডবল, কত অসাধারণ, একদম ফার্স্ট ক্লাস একটা গাভী। পায়ের খুরগুলো দেখেন একদম অরিজিনাল ঘোড়া খুর, নিচে দেখেন রগগুলা কত মোটা। এখনো 22-23 দিন সময় আছে। এই গরুটা প্রথম বিয়ানের দুধ ছিল 21 থেকে 22 লিটার, এবার ভাইয়া 22 থেকে 23 লিটার দুধ পাবে। খুবই উন্নত মানের। শুধু ওলানটা নেড়ে দেখাও, দেখেন গরুটার ওলানটা দেখেন, একদম চামড়া ওলান দেখেন, প্রতিটা বাট কলম বাট একদম ড্রাই করা আছে, দেখেন কত অসাধারণ মানের। এটা যখন লোড হয়ে আসবে সেই রকম মাজা দেখেন, চামড়া দেখেন কত ফার্স্ট ক্লাস এই গাভীটা। আমরা গাভীটা দেখাই। আর এটা আমার একটা খুবই পছন্দের গরু, এটা আমরা বলি ডানো গরু। গরুটা খুবই হাই পার্সেন্টের একটা গাভী। যারা পুরানা খামারি আছেন তারা এই গাভীটা দেখলে বুঝতে পারবেন এই গরুগুলা সচরাচর সহজে মেলে না। শিং অরিজিনাল চোনা সিঙ্গা, থোতা একবারে খাটো, খুরগুলা দেখেন অরিজিনাল ঘোড়া খুর, নিচে পার্সেন্টেজটা দেখেন, ওলান এখনো 22 দিন সময় আছে। চারটা বার্ডের কোয়ালিটি আর জায়গা কত। আরিফ নারো দেখেন ওলানের শেপটা দেখেন কত ফার্স্ট ক্লাস। প্রতিদিন আরো দেখেন, আর মাজাটা দেখেন, গরুটার মাজাটা কত চওড়া। একটা ভালো গাভীর মধ্যে সবকিছু থাকলে গাভীর দুধ হয়। দেখেন, এই দেখেন চামড়াটা কত পাতলা, চারটা বার। এটা যখন ওলান বের হয়ে আসবে, এদিক দেন আরো, এটা যখন ওলান বের হয়ে আসবে এটা পরিপূর্ণ সৌন্দর্য চলে আসবে, একদম ফার্স্ট ক্লাস। এটা সামনে পিছনে ওলান একদম সমান হয়ে আসবে। দেখেন প্রতিটা গরু ভি আকৃতি, সামনে চিকন, পিছনগুলো একদম ডবল। এটা আমাদের একটা বড় ফার্মের বাচ্চা ছিল। এই বাচ্চাটা এটা 11 থেকে 11.5 মাস বয়স, হাঁস গলা, শিং, এইরকম গরুর অরিজিনাল চুনা সিঙ্গা, ডবল বাচ্চা। এটাও একটা বড় ফার্মের বাচ্চা, হলস্টাইন ফ্রিজিয়ানের 9.5 মাস। আর তিনটা ষাঁড় নিচে ভাইয়া আমার কাছ থেকে, খুবই উন্নত ব্রিডের, প্রতিটা এরকম বড় বড় গাভীর বাচ্চা, এরকম আরো কিছু বাচ্চা আছে আমার কাছে। দেখেন ষাঁড়গুলো দেখেন, এই বাচ্চাগুলো যে দামে কিনছে ইনশাল্লাহ টাকা 3 গুণেরও বেশি হবে ভাইয়ার 12 থেকে 14 মাসের মধ্যে। দেখেন কোয়ালিটি দেখেন, এক একটার এগুলাকে বলবো আমরা হাইব্রিড, এগুলা শুধু রাবারের মতন বাড়বে। এই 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 ব্যাচের বাচ্চা আমার কাছে আছে, এক একটা বাচ্চা মনে করেন 11 মাসে এক একটার গায়ে 6 মণ 7 মণ করে মাংস লাগে গেছে। এত ফার্স্ট ক্লাস বাচ্চাগুলো দেখেন, বাচ্চার কোয়ালিটি কি, ষাঁড় বাচ্চা, অসাধারণ মানের কয়েকটা বাচ্চা নিছে।
তা আমাদের শ্রদ্ধেয় ভাইয়ের বড় ভাইয়া ওনারা কথা বলবে। আসসালামু আলাইকুম। আমার এই শ্রদ্ধেয় বড় ভাইয়া যে ভিডিওটা দেখলেন, ভাইয়া আরও আমার কাছে 9টা ষাঁড় এবং বকনা বাচ্চা আরও সংগ্রহ করলো। আমরা ভিডিওটা অ্যাড করে দিলাম। দেখেন এই ষাঁড়টা সংগ্রহ করছে। আমার এখানে আরও বেশ কিছু হাইব্রিড ষাঁড় আছে, একদম হাই কোয়ালিটির, সর্বোচ্চ হাই কোয়ালিটির। এগুলো অনেক বড় বড় গাভীর বাচ্চা।
ভাই এরে মানে কি পাইন মারতাছে। কইছি ভিডিও করে নিয়ে গেলাম কে রে? আরে রোবেল ভাই।
হ্যাঁ, বেশ কিছু হাই কোয়ালিটির ষাঁড় বাচ্চা আছে। যে ভাইয়া সংগ্রহ করছে, আমরা বাচ্চাগুলো আরও দেখাচ্ছি। এগুলোর সর্বোচ্চ জাত মানের যে ষাঁড় বাচ্চা হয় সেই ধরনের বাচ্চা। গরুর শিং দেখেন, কোয়ালিটি দেখেন, পার্সেন্টগুলো দেখেন, খুবই উন্নত ব্রিডের এগুলো ষাঁড়। মাজা দেখেন, একদম গন্ডার গন্ডার। প্রতিটা বাচ্চাই আমাদের অসাধারণ, হাত পা থেকে শুরু করে। আর আমি বাকি বাচ্চাগুলো দেখাচ্ছি। এখানে বাকি বাচ্চাগুলো ষাঁড়গুলো দেখেন। যে ষাঁড়টা দেখলেন ওদের চেয়ে এর বয়স 3.5 থেকে 4 মাসের ছোট। এই বাচ্চাগুলো কিন্তু 4 মাস পরে এরকম হবে, একদম হাই পার্সেন্টের। এই যে একটা, দুইটা, তিনটা, তিনটা, চারটা, এই একটা পাঁচটা। দেন কোয়ালিটি কি। আর তিনটা বকনা বাচ্চা, এই একটা বকনা, এই একটা বকনা, আর এই একটা বকনা। প্রতিটা বাচ্চা একদম হাই কোয়ালিটির। তা ভাইয়া এখান থেকে বাচ্চা নিয়েছে 9টা। ভাইয়া যে বাচ্চাগুলো নিলেন পরবর্তীতে কি দেখে নিলেন? আসলে জাতমান দেখে না কি দেখে কিনলেন?
আসলে আসলে তো জাতমান দেখি আমি কিনছি, কারণ কালকে নিয়েছিলাম 9টা, আজকে বাচ্চা 9টা নিয়েছি, জাতমান দেখে পছন্দ হয়েছে, এই কারণে এটা নেওয়া।
জি জি জি
যদি কোনো ক্রেতা যদি থাকেন কিনবেন। আরো আমি নেওয়ার পর আরো অনেক আছে ভাইয়ার কাছে, আরো নতুন নতুন কালেকশন আসবে, তখন ভাইয়ার থেকে, রুবেল ভাইয়ার থেকে আপনি পছন্দ করে নিতে পারবেন।
জি জি। আচ্ছা, এই বাচ্চাগুলা খাওয়া দাওয়া আপনি যে একদিন থাকলেন, দেখলেন, বুঝলেন, কি মনে হইলো বাচ্চাগুলো কেমন?
আসলে আমি ওরকম দেখেই তো এই কারণে কালকে নিচ্ছি 9টা, আজকে নিলাম 9টা।
জি।
আমার কাছে ভালো লাগছে বিদায় আমি নিছি, ভালো না লাগলে তো আর নিতাম না।
এই 9টা বাচ্চা বড় ভাইয়া কত দিয়ে নিলেন?
9টা নিচ্ছি 6,85,000 টাকা দিয়ে।
বড় ভাইয়া এই 9টা বাচ্চা আমার এখান থেকে বড় বাচ্চাটা সহ 9টা বাচ্চা সংগ্রহ করলো 6,85,000 টাকা। তা যারা আসলে ভালো বাচ্চা কিনবেন, আমাদের এখানে অসংখ্য গাভী বাছুর রয়েছে, যারা ভালো গাভী বাচ্চা কিনবেন আসবেন, দেখবেন প্রতিটা গরু দামে দরে যাতে মিলে যাবে। তা ঠিক আছে ভাই, আপনাকে ধন্যবাদ। হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
না আসসালামু আলাইকুম। আমার ঠিকানা হলো নীলফামারী জেলা ডোমার থানায়। ডোমারে এসে বলবেন বক্করে মোড় ফরেস্ট পাড়া বললে সরাসরি আমার খামারে চলে আসতে পারবেন। আমার এই শ্রদ্ধেয় বড় ভাইয়া একজন ব্যবসায়ী, আমিও ব্যবসা করি, ব্যবসার পাশাপাশি আমরা এগুলো করি। তা ব্যবসার পাশাপাশি অন্য কিছু না করলে বর্তমান যে যুগ জামানা চলা কঠিন ব্যাপার। তা ভাইয়া এখান থেকে গরু নিছে, বড় গরু তিনটা, 3 4 5 6 7 8 9টা, মোট 9টা গরু সংগ্রহ করছে। তার মধ্যে 3টা দুধের গরু, 2টা বকনা বাচ্চা আর 4টা ষাঁড়। তা ভাই আমার এখানে কিরকম জাত আছে, যারা মুন্সিগঞ্জ থেকে গরু কিনতে চায় সবার উদ্দেশ্যে কিছু বলেন।
আসসালামু আলাইকুম। আমি রুবেল ভাইয়ের ফার্মে আমার পছন্দ মতো আমি দেখে শুনে বুঝে আমি 9টা গরু কিনেছি। এর মধ্যে আমার কাছে যেটি ভালো লাগেছে সেটি নিয়েছি। আরো অনেক জাতমানের ভালো ভালো গরু আছে, যার ভালো লাগে আইসা দেখে রুবেল ভাইয়ের থেকে নিয়ে যাবেন। তা আমি দেখে নিয়ে গেছি। তো এখন উপর আল্লাহ ভালো জানে নেওয়ার পরে কি অবস্থা হবে। আমার চোখেরটা তো আমি দেখে নিছি, কিন্তু এখন উপর আল্লাহ যদি আমারে সহায় করে তাহলে আমি এটা নিয়ে যদি হয়তো বা ভালো কিছু করতে পারবো। তো আশা করি দোয়া করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
ভাইয়া এখানে 12টা গরু কিনছে আমার কাছে 12,20,000 টাকা। আপনারা বিবেচনা করবেন, একটা করে আমি বুঝাই দেই, ভাইয়ার সাথে থাকেন। এই গাভীটা যখন গাব ফেটে আসবে, এই গরুটার যখন 22-23 কেজি দুধ দেবে, এটা কত দাম? অনেক ডাবল বডি, ভালো করে বুঝেন, যারা খামার করতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলতেছি। দেখেন এখান থেকে ফ্রেমটা দেখেন, এটার গায়ে যদি মাংস লোড করা যায় 8 থেকে 10 মণ মাংস লাগা সম্ভব। এটা একটা ডবল বডির। এর সাথে একটা ষাঁড় বাচ্চা আছে, এই বাচ্চাটা 6.5 থেকে 7 মাস বয়স। এই বাচ্চাটা বর্তমান হাট বাজারের দাম কত? যেমন গাভী কিনবেন তেমন কিন্তু বাচ্চা। এই বাচ্চা কিন্তু অনেক, মানে করেন 1.5 বছর পারলে বাচ্চাটাকে 10 থেকে 12 মণ মাংস থাকবে। তো 12 মণ মাংস বাংলাদেশে যদি 26-27 হাজার একটা মণ বেচেন তাহলে কত টাকা হিসাব করবেন। এই গাভীটা সেকেন্ড ল্যাকটেশন 22-23 দুধ দিবে। এটা ডানো, এই গরুটা 26-27 দুধ দিবে। কোয়ালিটি কি, সাম কি মাজার, গরুর সাথে দাঁড়াইলে দেখেন গরু মাজা দেখেন, কোয়ালিটি দেখেন একদম বেলুনের মতন, কোনোটা শরীরের মধ্যে কোনো ঘাটতি নাই, কোনো দুর্বলতা নাই, কেরাবারা গরু নাই, প্রতিটা গায়ের পশম একবারে মিল। এই বকনা বাচ্চাটা প্রথম বিয়ানে 22-23 দুধ দিবে, রেডি হইলে কত টাকা দাম? এই বাচ্চাটা প্রথম বিয়ানে 18-20 দুধ দিবে। আর তিনটা সার নিচে ভাইয়ারা, এই তিনটা সারের মধ্যে কিছু সার আছে, সারের মধ্যে কিন্তু অনেক ব্যবধান আছে, মানে কিছু সার আছে, পুষ্করণ সার আছে যে সারগুলা হাট বাজারে মেলা ধরনের সার বাচ্চা পাওয়া যায়। এখন ওর মায়ের রেকর্ড 5 কেজি না 7 কেজি না 2 কেজি না 10 কেজি আমরা জানি না, এদের মায়ের প্রতিটা রেকর্ড 20 প্লাস। তো এই বাচ্চাগুলা যখন ভাইয়ারা 1.5 বছর 2 বছর পালবে, যত দিন যাবে তত টাকা বাড়বে, টাকা হারাবে না, অল্প অল্প করে খাওয়াবে, এদের গায়ে 12 থেকে 14 মণ মাংস লাগানো সম্ভব।
এই ভাইয়ার এই বাচ্চাগুলো যখন রেডি হবে, একটা বাচ্চা 2.5 থেকে 3-এর নিচে বিক্রি হবে না, যেমন তৈরি করবে তেমন হবে। এখানে যারা বাচ্চা দেখতে চান, বুঝতে চান, আমার এখানে এই ব্যাচেরই বাচ্চা আছে 11 মাসের, এখন 6 মণ 7 মণ করে ওজন আসে, দেখবেন যে কি ধরনের বাচ্চা আছে। তো বাচ্চার এরকম বাচ্চা কম দামেও আছে। তো এই বাচ্চাগুলো আসলে আমাদের জান্নাত ডেয়ারি ফার্মে আমরা রাখি না, খুব হাই কোয়ালিটির বাচ্চা ভাই কম দামে নিছে। তা এই গরু কয়টা আমরা 12,20,000 টাকা বেচছি, আপনারা নিজে নিজে হিসাব করবেন এই গাভীগুলো পারলে সে কত দূর আগাইতে পারবে, কিভাবে কি হবে। তা এই গরুর দুধের টাকা দিয়ে খরচ দিয়ে এদেরকে খাওয়াবে, লাভ থাকবে, প্লাস ওরা এদের টাকা দিয়ে কিন্তু বড় হয়ে আসবে। ভাইয়া যদি এখান থেকে 1 2 3 4 1 2 3 4 5 6টা বাচ্চা বিক্রি করে দেয়, হ্যাঁ 6 দুগুণি 12 আর 5 6 30, 15 লাখ টাকা আলাদা আসবে। তা এদের দিয়েও যদি দিয়ে খাওয়ায় মানুষ করে তাও লাভ আছে। তা আমাদের খামারের চ্যানেল হলো JDF TV. Video ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আসবেন দেখবেন এরকম হাই পার্সেন্টের গরু, অসংখ্য গাভী, প্রেগনেন্ট গাভী, সব গরু আমাদের এখানে আছে। তা সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।